দুর্গা ঠাকুর। মা দুর্গা তুমি আসো বছর বছর ঘরে, তোমার মতো সুখী হলে ধন্য হতে মোরে। বাবা আমার বড়ই গরিব, ছেঁড়া জামা জুটে, কোথায় পাবে বাবা আমার দিনমজুরি খাটে। কোলের কাছে আদর করে মামা বলে ডাকে, তাতেই আমি দিগো সারা ধন্য হই তাতে। তোমায় সারা দেখতে যারা নতুন জামা পরে, তাদের দিকে তাকিয়ে থাকো অসুর বধ করে। রাতের বেলা রঙিন আলোয় ঝলমলে ওঠে, বাঁশ বেকারি চটের ঘেরায় সত্যি হয় বটে। আমি তখন লজ্জা পাই নিজের কাছে আমি, এক দৌড়ে দেখে আসি কোথায় থাকো তুমি। মনের মধ্যে সাহস ভাঙে, গরিব হলাম আমি, দূর থেকে ওই জায়গা দেখা প্যান্ডেলের ওই নামি। অন্ধকারে থেকে তোমায় দেখে মোর মন হরেক রকম সাজের ঘটায় তোমার পরিজন। তোমরা সবাই হাসি খুশি, কষ্ট পাই আমি, আর কোনোদিন এসো না গো ধরার মাঝে তুমি। চোখের জলে বুক ভেসে যায়, কেঁদে ওঠে মন, বাবা তুমি যেও না গো ভিড়ের মাঝে এখন। আমার কষ্ট চেপে রাখি বুকে পাষাণ হয়ে, আমরা শুধু কেঁদেই থাকি, দেখে না কেউ চেয়ে।